রাস্তাঘাটে যাওয়ার সময় দেখছে ক্ষুধার যন্ত্রণায় কুকুর হামাগুড়ি দিচ্ছে, ছটফট করতেছে, জিহ্বা বের হয়ে গেছে। সামান্য একটু পানি পান করাতে পারলে কুকুরটা প্রাণে বেঁচে যায়, কিন্তু পানি কোথায় পাবে? মরু এলাকা, চতুর্দিকে তালাশ করে পানির কোনো সন্ধান পেল না। অদূরে একটা কুয়া দেখতে পেল, কিন্তু কুয়া থেকে তো পানি বের করা সহজসাধ্য বিষয় নয়। বহুত কষ্ট করে নিজের পায়ের চামড়ার মোজাকে বালতি বানিয়ে, গায়ের ওড়নাকে রশি বানিয়ে একটু পানি বের করে কুকুরের মুখের মধ্যে উঠিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হলেন বান্দির উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানাই দিলেন, ও আমার হাবিব, যে মহিলাটি আমার একটা নিরীহ অবলা প্রাণী কুকুরের মুখে পানি তুলে দিয়ে তার জীবনটা বাঁচিয়ে দিয়েছে, ওই মহিলার জিন্দেগির গুনার খাতা মাফ করে তাকে আমি জান্নাতবাসী করে দিয়েছি। মানুষ আল্লাহর কাছে অত্যন্ত দামি। মানুষকে অপরাধ করার পর আল্লাহ তাআলা ক্ষমা করতে চান বারবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ পাক বলেন, কোন বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আমার রহমতের ভান্ডার নিয়ে বান্দার দিকে দৌড়ায় যাই। কোন বান্দা যদি আমার দিকে এক বিগত আসে, আমি বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। কোন বান্দা যদি আমার দিকে জিরান এক হাত এগিয়ে আসে, বান্দার দিকে আমি দুই হাত এগিয়ে যাই। সুতরাং পৃথিবীর মধ্যে কোনো মানুষের সম্মান নষ্ট হোক আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন না। সুতরাং ভাইরা, কোরআনে কারীম যে বিধান দিয়েছেন এই বিধানটা বাস্তবায়িত হোক, আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে কোন আমিন। মানুষ আপনি হত্যা তো দূরের কথা, মানুষকে আপনি সামান্য একটা আঘাত করতে পারবেন না, কথা দিয়ে আপনি আঘাত করতে পারবেন না। ইসলামে পশুর অধিকার নিশ্চিত করা হয়েছে, আর মানবাধিকার তো অনেক অনেক উপরের কথা। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাচ্ছেন রাস্তা দিয়ে, এমন সময় একটা উট আসছে হুজুরের সামনে, একেবারে মাথাটা নোয়াই দিয়া হুজুরের পায়ের কাছে সেজদায় পড়ে গেছে উটটা। উটের চোখ থেকে পানি ঝরতেছিল। আল্লাহ নবী বললেন, উটের মালিককে ডেকে নিয়ে আসো। উটের মালিককে ডেকে আনা হলো। হুজুর তাকে ডেকে বললেন, তোমার উটের চোখের ভাষা বলছে, উটকে দিয়া যে পরিমাণ পরিশ্রম তুমি করাও সে অনুযায়ী খাবার তুমি তাকে দাও না। মনে রেখো, একটা প্রাণীর উপর তুমি জুলুম করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সামান্য একটা উটের উপর জুলুম রসুল সহ্য করেন না। অনেক সময় দেখবেন অনেক পশু যারা পালে, অনেক সময় পশুর গায়ে লোহা গরম করে শিক দিয়ে তাপ দিয়ে দাগ লাগাই দেওয়া হয়, চিহ্ন অক্ষর লিখে দেওয়া হয়। আছে না এরকম?
1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হারাম ঘোষণা করেছে। না, পশুর গায়ে দাগ দেওয়া যাবে না, এটা পশুর গায়ে দাগ দেওয়া যায় না। হাতটাকে যখন আমরা কুরবানির সময় পশু জবাই করি, সেই পশু জবাই করার সময়ও পশুর যেন কষ্ট না হয়। হুজুর বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা যাবাহতুম ফাআহসিনু যাবাহা, সুন্দর মতো জবাই করবে। এর মানে ওই যে ভূতা ছুরি দিয়া জবাই করবা, এদিকে কাটবে এদিকে কাটবে না, এদিকে কাটবে এদিকে কাটবে না, কখনো গরু দৌড় দেবে, কখনো উঠবে বসবে, একটা প্রাণীকে এভাবে কষ্ট দিয়ে মারা যাবে না। সুবহানাল্লাহ। কল্পনা করা যায়, ইসলামের সকল ক্ষেত্রে ইনসাফ করা হয়েছে, যেখানে জানোয়ারের ক্ষেত্রে ইনসাফ করা হয়েছে, সেখানে মানুষের ক্ষেত্রে ইসলাম কতটা কঠোর। এই জন্য কোরআন বলে, মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। ইচ্ছাকৃতভাবে কেউ যদি মানুষ খুন করে, নামাজি হলেও তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। মানুষের হক অধিকার এটা আমাদের নিশ্চিত করতে হবে। একটা বিড়াল, তিরমিজির হাদিস এসেছে, একটা বিড়ালকে এক মহিলা ঘরে আটকায় রাখছিল, খানা খেতে দেয় নাই। কি অপরাধে জানেন? বিড়াল মহিলার ঘরে খাবারে মুখ দিয়েছে। বিড়াল এরকম কাজ করে না মাঝে মাঝে? দেখবেন খুব সুকৌশলে আসে, এসে দুধের পেয়ালায় মুখ দেয়, মাছের আপনার খাবারের মধ্যে মুখ দিয়ে দেয়। তো বিড়াল তার বাড়ির খাবারে মুখ দিয়েছে। মহিলা এত রাগ হয়েছে বিড়ালের উপরে, বিড়ালের সাথে রশি দেওয়া বেঁধে খাটের সাথে আটকাই দিয়েছে, খেতে দেয় নাই, পানি দেয় নাই, তিল তিল করে ছটফট ছটফট করতে করতে বিড়ালটা মারা গেছে। মহিলা নামাজি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জিবরাইল মারফত জানালেন, হে জিবরাইল, যে মহিলাটি আমার একটা নিরীহ প্রাণী বিড়ালের সাথে এখনো আচরণ করেছে, ওরা সারা জিন্দগির সমস্ত আমলকে বরবাদ করে দিয়ে ওকে আনে জাহান্নামী বানিয়ে দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। পক্ষান্তরে একটা কুকুরের উপর দয়া করেছিল একটা খারাপ মেয়ে, যার চরিত্র ছিল না, বাজারি মেয়ে। রাস্তাঘাটে যাওয়ার সময় দেখছে ক্ষুধার যন্ত্রণায় কুকুর হামাগুড়ি দিচ্ছে, ছটফট করতেছে, জিহ্বা বের হয়ে গেছে। সামান্য একটু পানি পান করাতে পারলে কুকুরটা প্রাণে বেঁচে যায়, কিন্তু পানি কোথায় পাবে? মরু এলাকা, চতুর্দিকে তালাশ করে পানির কোনো সন্ধান পেল না। অদূরে একটা কুয়া দেখতে পেল, কিন্তু কুয়া থেকে তো পানি বের করা সহজসাধ্য বিষয় নয়। বহুত কষ্ট করে নিজের পায়ের চামড়ার মোজাকে বালতি বানিয়ে, গায়ের ওড়নাকে রশি বানিয়ে একটু পানি বের করে কুকুরের মুখের মধ্যে উঠিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হলেন বান্দির উপরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানাই দিলেন, ও আমার হাবিব, যে মহিলাটি আমার একটা নিরীহ অবলা প্রাণী কুকুরের মুখে পানি তুলে দিয়ে তার জীবনটা বাঁচিয়ে দিয়েছে, ওই মহিলার জিন্দেগির গুনার খাতা মাফ করে তাকে আমি জান্নাতবাসী করে দিয়েছি। যেখানে যে ধর্মে একটা কুকুরের সম্মান আছে, কুকুরের জানের মূল্য আছে, বিড়ালের জানের মূল্য আছে, সেখানে মানুষের জীবনের মূল্য আছে না ভাই? কিন্তু আমরা প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করছি, আমরা প্রতিনিয়ত মানুষের অধিকার হরণ করছি। আমাদের এখান থেকে বের হয়ে আসতে হবে, পারবো না ইনশাল্লাহ? আমরা ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে সম্মান দেব। নবীজি বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান দেয় না, সেই ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পরিগণিত হতে পারে না। ছোটবেলাতেও দেখেছি শিক্ষক হেঁটে গেলে লোকেরা সাইকেল ব্রেক করে দাঁড়িয়ে যেত, বাইক ব্রেক করে দাঁড়িয়ে যেত, কিন্তু বর্তমানে শিক্ষকদের কোনো সম্মান নাই, বড়দের সম্মান নাই, আলেম ওলামাদের সম্মান নাই। একটা অসভ্য সমাজ তৈরি হচ্ছে। আমরা আমাদের সন্তানদেরকে তালিম দেব, বড়দা শ্রদ্ধার পাত্র, বড়দেরকে যেই ব্যক্তি সম্মান করে না, নবীজি বলেছেন সেই ব্যক্তি আমার উম্মত হয়ে থাকতে পারে না। আল্লাহ হেফাজত করেন, জোরে করেন আমিন। আমরা কি আমাদের ছোটদেরকে স্নেহ করতে পারবো তো ইনশাআল্লাহ? বড়দেরকে সম্মান দিতে পারবো ইনশাআল্লাহ? আমার দ্বারা কেউ যেন আঘাতপ্রাপ্ত না হয়, না কথার মাধ্যমে, না হাতের মাধ্যমে, না কর্মের মাধ্যমে, কোনোভাবেই আমার দ্বারা যেন মানবতা লঙ্ঘিত না হয়। এ কথাগুলো কি মনে থাকবে না ভাই ইনশাআল্লাহ?